বলে তুমি কি মাকে ভয় পাও নাকি মাকে কিছু বলতে পারছো না এই না ভয় না আমি আমার বাপ পাই পাইনা বুঝলি তো কিন্তু লেওড়া তোর মায়ের ব্যাপারটা আলাদা যে এখন কিছু বলতে যাবো আর ওমি ষষ্ঠী খাবার কি আমার বুঝতে ষষ্ঠী পুজো করে দেবে আরে একি রে তোরা এখনো বেরোসনি কত বাজে বছরে একবার শ্বশুর বাড়িতে ষষ্ঠী খেতে যাবি এত দেরি করে গেলে হয় নাকি এ বাবা আমাকে বলছে কেন দেখছিলে আমি কখন থেকে এডিসে বসে আছি যা বলে তোমার বোমাকে বলে কি সেই যে দুই ঘন্টা ধরে কি বা সাজাই করছে এখন তো সাজাই গুঠি না আরে কি বলিস বোমা এখনো রেডি হয়নি ও বোমা ও বোমা হ্যাঁ বাবা এই তো আরে বাবা আজকের দিনেও তো দেরি করে গেলে কি করে হবে তাড়াতাড়ি আসো

এই شلون বলে অটো বেশি তারা ঘুরে ঘুরে চালানোর দরকার নেই বুঝলে তো একদম আস্তে আস্তে গুদুর গুদুর করে যাবা আর কেন আস্তে কেন যাবে শুনি আস্তে গেলে দেরি হয়ে যাবে না কি মালটা এই বললে এই চল জামাই बाप চলে এসেছে তো তোমাদের আসতে কোনো কষ্ট হয়নি তো জামাইবাবু ধর কি মতিন কি মানে এই কষ্ট করে হবে এ ল্যাওরা আপনি এইসব নি একদম হবে না আমরা সবাই ভালো হয়ে এসেছি ওমা আমার ফাটলাদুদ ভাই কত বড় হয়ে গেছে তুমিও তো কত বড় হয়ে গেছো তুমি এই মাকে প্রণাম করলে না তো মাকে প্রণাম করো এ বড় তাই তো আমি একদম ভুলে গেছি

হেগো বাবাকে প্রণাম করলে না তো যাও বাবাকে কি প্রণাম করু এই এই ভূদার বালকে করবে আজকে না আসতে একটু দেরি হয়ে গেল এ এটা আবার এ আগে কোনোদিন দেখিনি তো আরে এটা হচ্ছে আমাদের বাড়ির নতুন কাজের লোক চামেলি আরে ছিদন এ তো পুরো কুচি মাল হে যাও যাmetadata এত দূর থেকে ওদের সূত্রে এসেছো ঘরে গিয়ে একটু rest নাও

আরে না গোগিনী তুমি তো খুব ভালো করে জানো ফুটো শ্বশুর ফুটোকে একদমই পছন্দ করে না ওই জন্য এই মালটাকে আমি একদম বিশ্বাস করি না বাড়ার বালটার সাথে আমার ছেলের আবার কোনো ঝামেলা টামেলা না হয় আরে তুমি শুধু শুধুই চিন্তা করছো উনি অতটাও খারাপ নয় তুমি দেখো সব ভালোভাবে কাটিয়ে ওরা কালকে ঠিক আবার ফিরে আসবে হ্যাঁ ভালোভাবে ফিরে আসলেই ভালো তুমি জামাই সামনে ওইসব কি ব্যবহার করলে বলো তো জামাই কি ভাবলো আমাদের ব্যাপারে একবারে ভেবে দেখেছ সারা বছর জামাই আমাদের বাড়িতে আসে না আজকে বছরের একটা দিনই জামাই আমাদের বাড়িতে আসে আর তুমি কি না আজকের দিনও এরকম করলে এই দেখো আমি যা করেছি না একদম ঠিক করেছি বুঝলা চালা ছোট লোকের বাচ্চা এসে এত নাটক করে এত রসের রসের কথা কেন বলে আমি বুঝি না নাকি এই সবই হলো গেলার ধান্দা বুঝলো তো তুমি না বুঝলে ও আমি খুব ভালো করে বুঝি চালা কি ছেলে বছরে একবার শ্বশুর বাড়িতে এসছে লেওড়া হাতে করে একটা মিষ্টি পর্যন্ত আনিনি আরে জামাই হয়তো ভুলে গেছে ওই জন্যই মিষ্টি আনিনি আর আমাকে প্রণাম করাটা তোমাকে তো সেটা অব্দি করে প্রণাম করলো কই আমাকে করলো না তো এই দেখো আমি অত কিছু জানি না তুমি জামাইর সাথে বাজে ব্যবহার করবে না বলে দিলাম আর এই জামিলি তুই এখানে দাই দিলি কি বাজ শুনছিস নাকি দাদা বাবুরা এত দূর থেকে এসেছে গিয়ে এক গ্লাস জল দিতে পারতিস না আচ্ছা দিদিমনি আমি এখনি যাচ্ছি Naughty America. কি আরে চামেলি মতি এখানে চিচি করা কি আছে এগুলো তো ভালো ভিডিও হ্যাঁ আসো লঞ্জার কি আছে আমি তুমি দুজন মিলিয়ে এই ভিডিও দেখবো হ্যাঁ কি অনুকক্ষণ কথা এবারে জামিল লজপে গেছে হে চালা বোকা ছদা জামাই ও জনু আজ কি আমল বৌমাকে কথা শোনালো দেউরা একবার ভাগে ভাই ওই বারো ভতে জামের গাধ ভেঙে প্রতিশত আমি না বই চালা শান্তি ছলে খুকু দেখেছে এখনো ফাড দেখেনি ও কি রে শায়তাই মনে হচ্ছে একেবারে যৌবন উঠলে পড়ছে এত দৌড়ে দৌড়ে কোথায় যাচ্ছিস শুনে আসলে বাবু আমি না দাদা বাবুর ঘরে জল দিতে গেছিলাম হ্যাঁ তা এখানে দৌড়ানোর কি আছে জল নিয়ে আমি দাদা বাবুর ঘরে গিয়ে দেখছি দাদা বাবু ফোনে কি সব নোংরা ভিডিও দেখছে গো ফোনে নোংরা ভিডিও দেখছে এ কেমন ভিডিও বলতো তুই কি করে জানলি ওটা নোংরা ভিডিও

চালা সে তো ছেলে আমারই বাড়ি এসে আমারই কাজের লোকের সাথে নোংরামো দাদা এবার আমি বুঝেছি ওর স্যাটা কি করে ভাঙতে হবে এই শোন চামিলি এবার তোকে আমি শুধু যেটা করতে বলবো তুই শুধু সেটাই করবি বুঝলি আমি আমি এবার কি করব বাবু তোর দাদা বাবু যখন খেয়ে দেয় ঘরে গিয়ে রেস্ট নেবে আপনি ও যে কি করেন না এ এত খাবার কি আমি একবারে খেতে পারি নাকি ভূতার বাল আধিক খাবো আর আধে কালকে মায়ের জন্য বাড়ি নিয়ে কি বলছো এইসব কালকে কথা কালকে যাবে এখন খাও

এই ভোলদার বাঁজা সেটা পরে খেললাম না তিন চার দিন না খেলো চলবে হ্যাঁ ल्या रे মেয়ে করি একদিন থেকে ভালোই করেছি এম বছরে একটা দিন শ্বশুর কুলমা এর খেতেতে পারি হ্যাঁ হ্যাঁ শ্বশুরটা একটু পারেছ না কিন্তু চোর হলো জাত ভালো হ্যাঁ আজকে আমার দিনে কত কিছু বাজারে গইনি ছিল দাদা বাবু আদি চদন জামি দিবতি হ্যাঁ বলছি দাদা বাবু তো তোমার কিছু লাগে তুমি আমাকে জানিও কেমন

এই শোরের বছর জামা সস্তা খাওয়া আজ গো সাঁতার মতো ঢুকাবো আহ এই মানে চামেদিপুনি তোমার বাড়িতে কে কে আছে গো আমার বাড়িতে আমার বাড়িতে তো আমি একাই আছি গো আমার কেউ নেই তাই নাকি হ্যাঁ বাবা মা এটা তো খুবই ভালো খবর যার কেউ নিলে ওরা তো ফুটো আছে দাদা বাবু আপনি যে কি বলেন না আমার কাছে এসে আমাকে ছোট করে একটু চুম্বু দাও না হ্যাঁ বৌদিমনি জানাতে পারলে আমাকে মেরে ফেলবে বৌদিমণি মেরে ফেললে হয়ে গেল নাকি আমি আছি না সেটা ভেঙে দেবো যাও না চামেলি ছোট করে একটু চুম্বু দাও না হ্যাঁ চুমুনারে শান্তি ছেলে তোর সেটাই বলে আমি বাস দেবো এই কুয়া মেরেছি এগুলো থেকে আসলো চালা শোরের বাচ্চা তুই আমার মেয়েকে বিয়ে করে আমার বাড়িতে এসে কাজের মাসির সাথে নষ্টমী করছিস এই চমিলি তুই এখান থেকে যা এখন ওরা আমি সেটা ভাঙবো বোকা চুদা বাঞ্চর জামাই তুই জামাই ষষ্ঠী খাবি তাই না চালা শোরের বাচ্চা আজ তুই শেষ